হ্যালো বন্ধুরা, আমি সংঘ চলে এসেছি আবার তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। চলো যাওয়া যাক। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে আর আমরা কোথায় যেতে চলেছি। আমরা যাচ্ছি আজকে নলহাটি নলাটেশ্বরী মায়ের মন্দির। বেরোতে অনেক দেরি হয়ে গেছিলো, তার জন্য যেতে যেতেই তোমাদের সঙ্গে কথা বলছি। আমরা ভিডিওটি শুরু করছি বহরমপুর বাসস্ট্যান্ড থেকে। বহরমপুর বাসস্ট্যান্ড থেকে ভিডিওটি শুরু করছি। তো দেখো চারি সাইডে কত ভিড়, যেহেতু অফিস টাইম, আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। আমরা এখন পার করছি রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু। এটি হলো বহরমপুরের পুরনো ব্রিজ। আমরা এখন ব্রিজ পার করে সামনের দিকে এগিয়ে চলছি। পৌঁছে গেছি রেলগেটে। রেলগেটের এই সাইড দিয়ে চলে যাচ্ছে খাগড়াঘাট স্টেশন, ডান দিক দিয়ে যাচ্ছে আজিমগঞ্জ। তো আমরা রেলগেট পার করে সামনের দিকে এগিয়ে চলেছি। চলে আসলাম আমরা N H twelve new Berhampore bypass, Kolkata Siliguri road. এবার আমরা রওনা দিচ্ছি আমাদের উদ্দেশ্যে মোরগ্রাম, মোরগ্রামের দিকে। চলে আসলাম আমরা মেহেদিপুর টোল ট্যাক্স। ট্যাক্স পার করে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ রাস্তার এক সাইডে রোড মেনটেন্সের কাজ চলছে।
মোরগ্রাম পার করে আমরা এখন নলহাটির দিকে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ রাস্তা কত সুন্দর, আগের থেকে রাস্তা এখন অনেক বেটার হয়েছে। তো আমরা চলো দেখা যাচ্ছে নলহাটি স্টেশনের কাছে। দেখতে দেখতে আমরা নলহাটি মোড় পার করে চলে আসলাম নলহাটেশ্বরী মায়ের মন্দিরের দিকে। এটা হচ্ছে নলহাটি রাজগ্রাম রোড। মায়ের মন্দির যেতে গেলে এর বাম দিক দিয়ে যেতে হয়। তো আমি আজকে তোমাদেরকে একটি নতুন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি, যেটি রেলগেট পার করে বাম দিক দিয়ে যেতে হবে। আর যারা যারা মুরারই পার হয়ে আসবে তাদেরকে রেলগেট পার হওয়ার দরকার নেই, তারা এধার দিয়েই যেতে পারবে। তো চলো আজকে তোমাদেরকে একটি নতুন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি মায়ের মন্দির। চলে এসেছি আমরা রেলগেটের কাছে। রেলগেট পড়েছিল, তার জন্যে দেখতেই পাচ্ছ চারি সাইডে কত ভিড়। রেলগেট পার করে কিছুটা গিয়ে বাম দিক দিয়ে একটি রাস্তা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে যেতে গেলেই খুব তাড়াতাড়ি তোমরা মায়ের মন্দিরে পৌঁছে যাবে।
আমরা চলে এসেছি মায়ের মন্দিরের কাছাকাছি। এই রাস্তা দিয়ে সোজা গেলেই মায়ের মন্দির পৌঁছে যাবে। চলো যাওয়া যাক। বুঝতেই পারছি ভিডিওটা খুব ভালো করতে পারিনি, কারণ আমার কাছে অনেক অনেক লাগেজ ছিল, তার জন্য প্রবলেম হচ্ছিল। তো আমরা অনেক দিন থেকেই আসবো আসবো মনে করছিলাম মায়ের মন্দির, আসা হচ্ছিল না, তাই ভাবলাম তোমাদের সাথেও এই মুহূর্তটাকে শেয়ার করি। তো চলো দেখি। বুঝতেই পারছো একটু অসুবিধা হচ্ছে, কারণ এটা আমার সেকেন্ড ভিডিও। আর তোমরা পাশে থেকো, সাপোর্ট করিও। আমি চেষ্টা করব পরবর্তী থেকে পরবর্তীতে এর থেকে বেটার ভিডিও আনার। তোমরা আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর যদি কিছু জানার থাকে আমার কাছ থেকে তো অবশ্যই কমেন্ট করো।
পৌঁছে গেছি আমরা মন্দিরের কাছে। চলো মায়ের দর্শন করা যাক। এটা হচ্ছে নলাটেশ্বরীর মা। আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ। এটি একান্ন সতীপীঠের মধ্যে একটি। এখানে মায়ের গলার নল পড়েছিল জন্য এখানে মা নলহাটেশ্বরী নামে পূজিত হন। পাহাড়ের উপর এই মন্দিরটি অবস্থিত। আর মায়ের নাম অনুসারেই এই জায়গার নাম রাখা হয় নলহাটি। মায়ের মন্দিরের পাশেই আছে একটি গণেশ মন্দির। পুজো দেওয়া শেষ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাপোর্ট করবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরপরে পরবর্তী আর একটি ভিডিও নিয়ে ভিডিও নিয়ে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আর প্লিজ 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 আমাকে সাপোর্ট করো।